সৃষ্টির সমাপ্তি অতি নিকটে। চারদিকে যুদ্ধ, দুর্ভিক্ষ ও দুর্যোগ। চন্দ্র সূর্য অন্ধকার হতে চলেছে। সকলে নিজের নিজের হিসাবের জন্য প্রস্তুত হতে চলেছে। ফেরেশতাগণ সিংগায় ফুৎকার দেওয়ার অপেক্ষায় রয়েছে, কারণ চলে এসেছে পৃথিবীর শেষ সময়, কিয়ামত। সেদিন আকাশ বিদীর্ণ হবে, সমুদ্র উত্তাল হবে, পাহাড়গুলি চূর্ণ বিচূর্ণ হবে। সেদিন থাকবে না কোনো সুপারিশকারী, চিনবে না কোনো মা তার নিজের সন্তানকে। প্রত্যেকে তার নিজ নিজ কর্মের ফল পাবে। সবাই আল্লাহর বিচারের অপেক্ষায় থাকবে। নবী রাসূলের করা ভবিষ্যৎবাণী এভাবেই পূর্ণ হবে। আজকে আমরা কুরআন ও বাইবেলের মিলিত ভবিষ্যৎবাণী থেকে কিয়ামতের এমন ৭টি আলামত সম্পর্কে জানব যা আপনারা এর আগে কখনো শুনেননি। এ যেন এক অলৌকিক গল্প, যেখানে মিলছে দুই আসমানি কিতাবের বার্তা, আর থাকছে আধুনিক বিজ্ঞান ও অবিশ্বাসীদের ব্যাখ্যাও। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ভালো লাগলে লাইক করে শেয়ার করে দিন ও এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যুগে যুগে সকল নবী রাসূলগণ তাদের জাতিকে কিয়ামতের ভয়াবহতা সম্পর্কে সচেতন করেছেন, যা এই মহাবিশ্বের শেষ সময়। কিন্তু কোনো নবী রাসূলগণেই কিয়ামতের সময়ক্ষণ ব্যাখ্যা করতে পারেননি, কারণ এ জ্ঞান শুধু একমাত্র সৃষ্টিকর্তারই রয়েছে। কারণ এই সৃষ্টির সৃষ্টিকর্তাই শুধুমাত্র তার ব্যাখ্যা দিতে পারেন এবং তাই তিনি হাজার হাজার বছর পূর্বে তার নবী রাসূলগণের মাধ্যমে কিয়ামতের কিছু আলামত বা চিহ্ন ব্যাখ্যা করেছেন এবং কিয়ামত কীভাবে সংঘটিত হবে তাও বলেছেন। কিয়ামত সংঘটিত হওয়ার পূর্বে যে ৭টি আলামত প্রকাশ পাবে এবং যে ৭টি নিয়মে কিয়ামত সংঘটিত হবে তা জানতে পারবো আমরা আজকের এই ভিডিওতে। কিয়ামতের পূর্বে ফেরেশতাগণ সিংগায় ফুৎকার দিবে এবং এই সৃষ্টির ধ্বংস শুরু হবে। তবে এই ফুৎকারের পূর্বে আমরা কিছু আলামত দেখতে পাব। বাইবেলে প্রকাশিত বাক্যে প্রথম সিল বা প্রথম আলামত সম্পর্কে বলা হয়েছে, সাদা ঘোড়ায় একজন যুবকের আবির্ভাব হবে।
যার হাতে ধনুক থাকবে এবং সে জয় জয় করতে এগিয়ে যাবে। কুরআন ও হাদিসেও ইমাম মাহাদির আবির্ভাব এভাবেই ঘটবে, কিন্তু অবিশ্বাসীগণ তখনও ঈমান আনবে না, যার ফলে দ্বিতীয় সিল বা দ্বিতীয় আলামত উন্মোচন করা হবে, যেখানে বলা হয়েছে লাল ঘোড়ায় একজন আরোহণকারী যুদ্ধ ও রক্তপাত ঘটাবে। কুরআন ও হাদিসের আলোকে আমরা জানি যে Dajjal এর পর ইয়াজুজ মাজুজের আবির্ভাব ঘটবে এবং তারা পৃথিবীতে যুদ্ধ রক্তপাত ঘটাবে। কিন্তু এরপর শুরু হবে তৃতীয় আলামত বা তৃতীয় সিল, যেখানে কালো ঘোড়ায় একজন আরোহীর আবির্ভাব ঘটবে, যার হাতে ওজন মাপের পাল্লা থাকবে, যা দুর্ভিক্ষের ইঙ্গিত। এবং আল্লাহ বলেছেন, আমি কিছু ভয়, ক্ষুধা, ধন সম্পদ ও ফসলের ক্ষতি দ্বারা তোমাদের পরীক্ষা করব। কিন্তু নাস্তিকেরা তখনও ঈমান আনবে না। তারা বলবে এটি জলবায়ু পরিবর্তনের ফলে এক বিপর্যয়। এবং এরপর চতুর্থ সিল বা চতুর্থ আলামত প্রকাশ পাবে। বাইবেলে বলা হয়েছে ফ্যাকাশে ঘোড়ায় একজন আরোহীর আবির্ভাব ঘটবে এবং সে মৃত্যু ও নরক বহন করবে। এবং হাদিসে বিভিন্ন জায়গায় উল্লেখ করা হয়েছে এই দুর্ভিক্ষের পর মহামারী ছড়াবে এবং এক তৃতীয়াংশ মানুষ মৃত্যুবরণ করবে। কিন্তু বিজ্ঞানীগণ তখনও কিছু বুঝতে পারবে না। অবিশ্বাসীরা তখনও বলবে এ তো পূর্বেও ঘটেছিল। এবং এর পরপরই পঞ্চম আলামত বা পঞ্চম সিল উন্মুক্ত করা হবে, যা এক আধ্যাত্মিক জগতের আলামত, যেখানে আল্লাহর পথে নিহত শহীদদের আত্মা বিচার চাবে। সকলে আর্তনাদ করবে সেই একটি বিচার দিবসের জন্য। এবং এর পরপরেই ষষ্ঠ আলামত বা ৬ নম্বর সিল উন্মুক্ত করা হবে এবং তখন শুরু হবে প্রকৃতির বিপর্যয়, বড় বড় ভূমিকম্প, সূর্য অন্ধকার হবে, চাঁদ রক্তিম বর্ণ ধারণ করবে, আকাশ হবে ছিন্ন ভিন্ন। এবং কুরআনেও আল্লাহ সূরা কিয়ামাতে উল্লেখ করেছেন সূর্য চন্দ্রকে গ্রাস করবে। কিন্তু বিজ্ঞানীগণ তখনও বলবেন এ তো চন্দ্রগ্রহণ অথবা সূর্যগ্রহণের উদাহরণ, এবং আকাশ থেকে এরকম উল্কাপিণ্ড অনেক আগেও পৃথিবীতে পড়েছে। এবং অবিশ্বাসীগণ বলবে এটি এক প্রাকৃতিক বিপর্যয়, এতে সৃষ্টিকর্তার কোনো রকম হাত নেই। এবং এর সাথে সাথেই সপ্তম আলামত প্রকাশ পাবে। কিন্তু এই আলামতে বিরাজ করবে সম্পূর্ণ নীরবতা। সবকিছু কেমন যেন থমকে গিয়েছে, কারণ ফেরেশতাগণ এবার সিংগায় ফুৎকারের জন্য প্রস্তুত হচ্ছেন। পবিত্র কুরআনে আল্লাহ বলেন, যেদিন সিংগায় ফুৎকার দেওয়া হবে তখন সবকিছু থমকে যাবে এবং এই নিস্তব্ধতাই কিয়ামতের আগমনের পূর্ব লক্ষণ।
কিন্তু এখন তো সবেমাত্র শুরু। বাইবেলে আছে, এবং এরপরেই প্রথম ফেরেশতা শিঙ্গায় ফুৎকার দিবে এবং এই ফুৎকারের সঙ্গে সঙ্গেই আগুন ও রক্তে ভরা শিলাবৃষ্টি সৃষ্টি হবে এবং পৃথিবীর এক তৃতীয়াংশ গাছপালা পুড়ে যাবে। এবং আল্লাহ তাআলা কুরআনে বলেন, আর যখন আকাশ খণ্ড খণ্ড হয়ে পড়বে, তিনি তাদের উপর পাথরের বৃষ্টি বর্ষণ করবেন, ঠিক যেন নূহ ও লূত জাতির সমাপ্তির শাস্তির পুনরাবৃত্তি। এবং এরপরও ফেরেশতাগণ দেখবেন অনেকেই ঈমান আনছে না, এবং তখনই দ্বিতীয় শিঙ্গা বেজে উঠবে। সমুদ্র একেবারে রক্তে পরিণত হবে, জাহাজগুলো ধ্বংস হয়ে যাবে এবং সমুদ্রের প্রাণীগুলো মারা যাবে। কুরআনে বলা হয়েছে, যেদিন পাহাড়কে চালিত করা হবে এবং তুমি দেখবে তাকে মরুভূমি মনে হবে, অর্থাৎ পাহাড় সমূহ ধসে এক বিশাল সমুদ্রের সৃষ্টি হবে আর সমুদ্রকে উত্তপ্ত করে তোলা হবে। কিন্তু অবিশ্বাসীগণ তখনও বলবে, এ তো প্রাকৃতিক নিয়মে এক সুনামির লক্ষণ যা বিজ্ঞানের ব্যাখ্যায় সম্ভব। কিন্তু তাদের কোনো কিছু বোঝার আগেই তৃতীয় শিঙ্গা বেজে উঠবে এবং আকাশ থেকে জ্বলন্ত উল্কাপিণ্ড পৃথিবীতে পতিত হবে। পানির উৎসগুলো তিক্ত হয়ে যাবে এবং বহু লোক মারা যাবে। আল্লাহ কুরআনে বলেছেন, আর আমি আকাশ থেকে বিপদ বর্ষণ করব এবং এভাবেই পৃথিবীর পানির উৎসগুলো নষ্ট হয়ে যাবে। বিজ্ঞানীগণ এই ভবিষ্যৎবাণীর জন্যই গ্রিনল্যান্ডে পানির দ্বিতীয় উৎস খুঁজে রেখেছে এবং সকলে সেই উৎসের দিকেই একত্রিত হবে। কিন্তু এবার সময় চতুর্থ সিঙ্গার বেজে ওঠার এবং তা বাজার সাথে সাথেই পৃথিবীর আলো ক্ষীণ হয়ে যাবে, দিন রাতের সময় গুলিয়ে যাবে। আল্লাহ সূরা কিয়ামতে উল্লেখ করেছেন, সূর্য ও চন্দ্র একত্রিত করা হবে, যা হতে পারে সূর্যের পশ্চিমে উদিত হওয়ার পূর্বক্ষণ। কিন্তু বিজ্ঞানীগণ ব্যাখ্যা দিবেন, পৃথিবীর ঘূর্ণন দিক এবার পরিবর্তন হতে যাচ্ছে এবং এরপরেই বেজে উঠবে পঞ্চম সিংহা, যার বেজে ওঠার সাথে সাথেই অন্ধকার কুয়ো থেকে ধোঁয়া ও এক ধরনের উড়ন্ত পোকা উঠে আসবে, যা মানুষকে আঘাত করবে এবং এর সাথে সাথেই প্রত্যেক ইমানদারেরা মৃত্যুবরণ করবে, থাকবে না একজন ইমানদার ব্যক্তি। এবং তখনই ষষ্ঠ সিংগায় ফু দেওয়া হবে এবং ফোরাত নদী শুকিয়ে গিয়ে এমন কিছু ফেরেশতার আবির্ভাব ঘটবে যারা মানব সভ্যতার সাথে যুদ্ধে লিপ্ত হবে এবং এক তৃতীয়াংশ মানুষ তাতে মৃত্যুবরণ করবে। উল্লেখ্য যে ফেরেশতারা সশরীরে আগমন করবে না এবং এতেই অবিশ্বাসীগণ বলবে, এটি ধর্ম নয়, বরং মানুষের লোভ লালসার ফলে এই যুদ্ধ। এবং এরপরেই সপ্তম ফেরেশতা সামনে আসে দাঁড়াবে এবং সে সিংগায় ফুৎকার দেওয়ার জন্য প্রস্তুতি নেবে এবং সিংগায় ফুৎকার দেওয়ার সাথে সাথেই সবকিছুর সমাপ্তি ঘটবে। এবং বাইবেলে বলা হয়েছে, এই সপ্তম সিংগায় ফুৎকারের পরই রাজত্ব এখন ঈশ্বরের। পবিত্র কুরআনেও বলা হয়েছে, আজ রাজত্ব শুধু এক আল্লাহরই, নাই কোনো বিজ্ঞানী, নাই কোনো নাস্তিক, সম্পূর্ণ নিস্তব্ধতা, কারণ সৃষ্টির সমাপ্তি শেষ হয়েছে এবং সকলে পুনরুত্থিত হবে, কারণ এখন সময় হয়েছে বিচারের।
The final hour has come.